হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি খুব ভালো আছি। তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, বাসন্তী পুজোর ব্লগ। এটা হচ্ছে আমার সেই মিষ্টি বৌদি, যে সবসময় আনন্দের মধ্যে থাকতে ভালোবাসে। তো আমিও বৌদি থেকে কম নই, আমারও খুব আনন্দ ভালো লাগে। তো যাই হোক, সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। আর বাড়িতে আনন্দ করা একটা আলাদা ব্যাপার, আর মামার বাড়ি গিয়ে আনন্দ করা সেটা সম্পূর্ণ কিন্তু আলাদা। তো আমরা সবাই মিলে চলে এসেছি মামার বাড়িতে। দুর্গা পুজো বলো আর বাসন্তী পুজোই বলো, মা কিন্তু আসেন বাপের বাড়িতে। তো তো এখন আমরা যাচ্ছি শিব বাড়ির পুকুরের দিকে, জল নিয়ে আসতে যাচ্ছি। তো এখন চলছে এটা ষষ্ঠীর বোধন পুজো। তো প্রথম থেকে তোমাদের অনেক কিছুই দেখাতে পারিনি, সেটা আমার একটা সমস্যার জন্য। তো কিছু কিছু ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তো ভালো লাগলে তোমরা দেখো। আর আর একটা কথা, তোমরা কেউ স্কিপ করবে না, তো দেখতে থাকো, নিশ্চয়ই আশা করি ভালো কিছু তোমাদের দেখাতে পারবো। এখন চলছে মহাসপ্তমীর সন্ধ্যারতি। মামার বাড়িতে সবাই যখন এক জায়গায় হই তখন সেটা রাজারহাট বললেও ভুল হয় না। তো এটাকে বলো তো, এটা তো আমি চিনতেই পারছি না, তোমরা কি একে কেউ চেনো? এটা আমার ব্লগের মধ্যে নতুন কে একটা চলে এসেছে, আমি জানি না এটা কে। তোমরা যদি কেউ চিনে থাকো একে কমেন্ট করে বলো তো এটা কে। এগুলো কি ঠাকুর তোমরা কি কেউ বলতে পারবে? তো তোমরা যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট করে আমাকে বলো। আমি তো এখন বলছি না, তোমাদের কাছ থেকে এটা শুনবো। তো আমরা পুজো শেষ করে এলাম বাজারের দিকে ঘুরতে। তো দাদা ভাই বৌদিরা সবাই মিলে এসেছি, সঙ্গে দিদাও আছে। সবাই মিলে যখন এক জায়গায় থাকি না তখন তার মজাটাই জাস্ট আলাদা, সেটা ভাবাই যায় না সত্যি। কিছু খাওয়া দাওয়ার পর আমরা একটু অনুষ্ঠানের দিকে গেলাম। বাজারে একটা অনুষ্ঠান হচ্ছিল, তো সেটা দেখার জন্য। তো বাজার দেখা হয়ে গেলে তারপর চলে এলাম বাড়িতে। এসে দেখি তো এখানে বাজারের থেকেও আরও বড় মেলা বসেছে। তো মা মাসি সবাই মিলে একটা প্রোগ্রাম করছে।
আজ বিজয়া দশমী, তো মাকে আজ সবাই মিলে আমরা বরণ করে নিলাম। তো দেখো এটা হচ্ছে আমার বড় দাদার বউ, আমার বড় বৌদি এটা। সত্যি এতটা আনন্দের পরে এখন মাকে বিদায় দিতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। দিনের যেমন শুরু হয় আবার শেষও হয়। তো মায়ের যেমন ষষ্ঠীতে বোধন হয়েছিল, তেমন বিজয়া দশমীতেও মাকে বিদায় জানাতে হবে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। তো এবার কী হবে জানি না, এরপরে তোমরা শুধু দেখতে থাকো, না দেখলে সত্যি কিন্তু মিস করবে।
তো বন্ধুরা, আমাদের নাচ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।
এই ভিডিওটা দেখার জন্য সত্যি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমরা সবাই দেখো, আমি সেটাও দেখেছি, আমারও বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আমি কোনো ভালো ভিডিও করলে তোমরা দেখো না, আমি সেটাও দেখেছি। তো যদি কোনো ফানি ভিডিও করি তো তোমরা সবাই দেখো, হয়তো আমাকে ফানিটাই তোমাদের বেশি ভালো লাগে।
তো আমি বেশি শর্ট ফানি ভিডিও এবার থেকে বেশি শেয়ার
তো বেশি বেশি করে শেয়ার করব। তো এটাই ছিল আমার
বাসন্তী পুজোর ব্লগ। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানিও কিন্তু। তারপরে বৌদির সাথে পড়ে কিছু রিলসও বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। পরে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে দাও। টাটা, সবাই ভালো থেকো।